হ্যালো, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। প্রথমেই শুরু করছি পেয়ারা চুরি দিয়ে। এখান থেকে আমি কিভাবে বেরালাম, কটা পেয়ারা নিলাম এবং মার খেলাম নাকি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর লাস্টে রয়েছে একটু ঝালমুড়ির রেসিপি। তো আর না করে লেট, পেয়ারা আর ঝালমুড়ি খেয়ে ভরিয়ে নিও তোমার পেট।
সিপি
তো লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো আর স্কিপ করো না, তাহলে একদমই মজা পাবে না।
তো
আমরা এখানে পেয়ারা চুরি করতে গিয়ে দেখছি যে আমরা একাই না, অন্য আরেকজনও। যাই হোক, তোমরা তো দেখতেই পেলে যে ভাই গাছের ওপরে উঠে পেয়ারা পাড়ছিল আর আমি নিচে থেকে কোড়াচ্ছিলাম।
যাচ্ছে
এখানে এতগুলো পেয়ারা কুড়িয়ে নিয়েছি। পেয়ারাগুলো দেখতে ছোট কিন্তু খেতে দারুণ। ওই বলে না, ছোটা প্যাকেট বড় ধামাকা।
মিষ্টি।
চলো এবার তোমাদেরকে মেন ঘটনাটা বলেই দিই, নয়তো আমাকে তোমরা পরে চোরই ভাববে।
চকা বে
আসলে আমাদের পাশের বাড়িতেই এই পেয়ারা গাছটা আছে আর এই পেয়ারাগুলো খেতে এত মিষ্টি, এত সুন্দর, কি আর বলবো। তাই ওদেরকে বলেই দু চারটে পেরে নিয়ে যাই হোক বন্ধুরা, পেয়ারা খেয়ে কি আর পেট ভরে, তাই জন্য টক ঝাল মিষ্টি কিছু খাওয়ার জন্য মুড়ি মাখা শুরু করে দিলাম।
এসছি
ভাইকে দিয়ে দোকান থেকে বাদাম, কুরকুরে, চিপস, ছোলা সবকিছুই আনিয়ে নিয়েছি।
ছিলাম
তারপরে আমি লঙ্কা পেঁয়াজটা সুন্দর মতন করে কেটে নিচ্ছিলাম।
আরে
তোমরা ভাবছো তো যে কিসের ওপর কাটছি? আরে ওটা একটা অ্যালুমিনিয়ামের গামলা, কিছু পাচ্ছিলাম না তাই ওটার ওপরেই কেটে নিচ্ছি। কুচি করে পেঁয়াজ কাটার পরে কটা লঙ্কাও কেটে নিয়েছি।
ছিলাম ছি
আসলে কি বলতো, আমি মুড়ি মাখার পুরো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ওটা তো আমার দুর্ভাগ্য। তোমরা যদি চাও তাহলে আমি আবার করতে পারি, তোমরা প্লিজ কমেন্টে জানিয়ে দিও তোমরা চাও কি। এইবার বলি কেন তোমাদেরকে পুরো রেসিপিটা আমি শেয়ার করতে পারিনি, কারণ আমি ইনস্টাগ্রাম থেকে ভিডিওগুলো সেভ করছিলাম।
চাও না
এবার সেভ করতে করতে কোনটা সেভ হয়েছে আর কোনটা সেভ হয়নি সেটা আমি আর গ্যালারিতে এসে চেক করিনি।
আমি
আমি ভেবেছি যে সবকটা ভিডিওই হয়তো সেভ হয়ে গেছে, তারপরে দেখি যে মাঝখান দিয়ে কিছু কিছু ভিডিও সেভ হয়নি।
আর
ততক্ষণে আমি ওই ভিডিওগুলো যেগুলো করেছিলাম সেগুলো আমি ডিলিট করে দিয়েছি। যাই হোক, ওইগুলো তো আমি আর ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু এই খাবারটা আমি আবারও বানাতে পারবো।
যাই যদি
যদি তোমরা আমার এই রেসিপি আবারও দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের অবশ্যই অবশ্যই করে বানিয়ে দেবো। আর তোমরা তো দেখেই নিলে যে এটার মধ্যে আমি কি কি দিয়েছি।
দেখাবো।
তোমরা যদি আমার এইরকম ভিডিও দেখতে পছন্দ করো তাহলে অবশ্যই অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে দিও, তাতে আমার উৎসাহ বাড়বে, এমনকি ভিডিও করতেও আমার ভালো লাগবে। আমি এখানে কুরকুরে চিপসগুলো দিচ্ছিলাম আর নিজেও দু একটা করে পেট পুজো করে নিচ্ছিলাম।
আমি
আসলে দিতে দিতে খাওয়াটা আমার একটা অভ্যাস, সেটা যদি আবার আমার পছন্দের স্ন্যাক্স হয় তাহলে তো কোনো কথাই নেই। এই যে কুরকুরের প্যাকেটটার মধ্যে লেখা আছে 50% এক্সট্রা, এটা মনে হয় 50% হাওয়া ভরে দিয়েছে, কিছুই থাকে না, আরও উল্টে কমিয়ে দিয়েছে।
এই।
তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।